সংস্কারের কথা আগেই বলেছি আবারও বলছি যে আমরা সংস্কার চাই কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে বিষয়টা কিন্তু সেটা না এটা বুঝতে হবে আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি সেই শক্তি আরও বাড়বে যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে সে অনেক বেশি শক্তিশালী হবে আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমরা তো এই বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধানগুলো আমরা করতে চাই এটা আমাদের কথা এখন যারা অন্যান্য দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অবশ্যই এটা ভাববেন চিন্তা করবেন এবং সেই হিসেবে তারা তাদের যে মতামত সেই মতামত দেবেন পাঁচ মাস পরে অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমাদের অর্জন কী অর্জন হচ্ছে আজকে আমরা এখানে দাঁড়িয়ে নিঃসংকোচে কোনো নির্ভয়ে আমরা কথা বলতে পারছি এটাই আমাদের একটা বড় বিজয় ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছে আজকে একটা পরিবেশ এসছে যে পরিবেশে আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার স্বপ্ন দেখছি কথা বলছি আমরা যেন এই পরিবেশটা এই স্বপ্নটাকে যেন নষ্ট করে না দিই আমাদের এখন যেটা প্রয়োজন সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই আমরা বাংলাদেশে সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এখানে আমাদের কোনো বিভেদ নেই কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের কিছু আমাদের দেশের কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটল ধরানোর চেষ্টা করছেন আমি জানি সেই চেষ্টা সফল হবে না আমরা অবশ্যই সম্মিলিত হবে ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম করে আমি বিশ্বাস করি যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধর করতে হবে ধৈর্য ধরতে হবে এবং হটকারিতা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমরা যেন সেই সম্ভাবনাকে বিনষ্ট না করি সেই বিষয়টা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে হ্যাঁ দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয় রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে একটা ভাসমান পরিস্থিতি আছে আমরা সেইটাকে একসাথে করতে চাই আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে চাই সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দানবকে ফ্যাশনটা সরাতে পেরেছি তাহলে আমরা কেন পারব না আমাদের জন্য সত্যিকার অর্থে একটা নতুন সম্ভাবনার একটা নতুন রাষ্ট্র নির্মাণ